প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। গাইস আমি এই মুহূর্তে আছি, আমরা একটা বিয়েতে যাবো আর কি আজকে। তো দুলার গাড়ি এটা, তো দুলা এখনো বের হয় নাই, তো একটু পরে বের হবে আর কি। আমরা সবাই দুলার জন্য অপেক্ষা আছি, দুলা আসলে গাড়িতে চলে যাবো আর কি। তো দুলার সেই গাড়ি দেখতে পাচ্ছি ফুল দিয়ে সাজানো রেখেছে খুব সুন্দরভাবে। আর গাইস আপনারা দেখছেন ওইখানে তারা যাবে, দাঁড়িয়ে আছে। তো তারা আসলে দাঁড়িয়ে আছে কেন, কি দুলার সাথে যাবে নাকি তারা আলাদাভাবে যাবে, কিভাবে যাবে, দুলার গাড়ির সাথে নাকি মাইক্রোর সাথে, সেটা একটু আমি এখন জিজ্ঞেস করবো আর কি সবাইকে একটু। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা তোমার?
ভালো আছি। দাঁড়িয়ে আছেন কেন এখানে?
এখানে আমার স্বাস্থ্য ভাই আবু আহমেদের বিয়ে, সেই জন্য আসছিলাম আর কি।
আচ্ছা, তো এখন যাবেন কি দুলার গাড়ির সাথে না কিভাবে যাবেন?
দেখা যাক, আমাদের তো মোটর সাইকেল পনেরো বিশটা আছে, গাড়িও আছে, দেখা যাক যে এটা সুবিধা ভালো মনে করি ওইটার মধ্যে যাবো আর কি।
আচ্ছা আচ্ছা। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
তোফাইল আহমদ।
তো এখানে গাড়ি, আবার দেখছি দুলার গাড়ি, তো অপেক্ষা বলতে কতটুকু অপেক্ষা করবেন এখানে দাঁড়িয়ে?
এই তো দুলা একটু মিষ্টি মিষ্টি মুখ করলে আমরা গাড়িতে উঠে আল্লাহ নমরাই।
কারণ কি জানেন দুলার কি কাজ শেষ, বাড়ি যেটা কাজটা কাজ শেষ, এখন তো বের হয়নি।
হ্যাঁ, কাজ শেষ। হ্যাঁ, এখন এটা আমরা যাওয়ার পথে।
গাইস আপনারা দেখছেন ওইখানে তারা মোটরসাইকেল আছেন এবং কেউ আছে মাইক্রো যাবে, মাইক্রোটা ওই পাশে। কি অবস্থা জামাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা আপনি তো অনেকক্ষণ দেখলাম এখানে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, কথা বলতেছেন কেন?
কোনটা ধরে কোনটা কথা মামলা করে কোন আইসে আনো ভাই তো হেডের কথা মারিয়ে নেবেন, হুড়ি বানা লাগবেন আমরা বেতর শালার।
আচ্ছা, বিয়ে কার? শালা।
হুম
তো শালা কি রেডি হয়েছে না এখন রেডি হয়নি?
ওটা তো বাড়িতে কইতে পারবো, হাতের বউ কইতে পারবো নতুন আয় কেমনে কম।
তা আমরা দেখছি এখানে দাঁড়িয়ে আছে। আচ্ছা যাক, তো এখন কিভাবে যাবে, কি মাইক্রোতে নাকি হুন্ডাতে?
না, আমি হুন্ডাতে যাবো, যেহেতু আমার বাইক আছে।
হুন্ডাতে যাবেন।
হুম আর খুদে আমরা সারা দিক না বলেন, আপনি বুঝেন না।
এটা কি বেশি লাগছে? গাইস ওনার খিদে লেগে গেছে বেশি, আসলে কিছু করার নাই, তারপরে অপেক্ষা থাকতে হবে, কারণ দুলা যখন আসবে রেডি হয়ে বের হবে, সে কারণে আর কি তারা এখনো আছে রেডি অপেক্ষা। তো গাইস আমরা পরবর্তী আপনাদের সাথে পরবর্তী ভিডিও দেখানো হবে, দুলা যখন রেডি হয়ে বাইর হবে সেটা দেখানো হবে আর কি।